সকল কর্মসূচি চালিয়ে যাব এই আশাবাদ।
ধারণা যেন আমরা সবাই রাখি, এই ধারণা নিয়ে যেন আমরা
মধ্যে দিয়ে সময় কাটাইতেছিলাম বিএনপির মানুষেরা।
বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ যেখানে
ওনাকে স্মরণ করছি, আল্লাহ জানে ওনাকে, উনিও আমাদেরকে ছেড়ে মৃত্যুবরণ করে। চেয়ারম্যান সাহেব আছিল, সভাপতি আমি আছিলাম, সাংগঠনিক
প্রিয় নেতা মুশফিকুর রহমানকে নমিনেশন নমিনেশন দিয়েছে।
করবেন আগামীতে আমরা মুশফিকুর রহমান স্যারকে
মুশফিকুর রহমানের পক্ষে মোগরা ইউনিয়নের আগামী নির্বাচনে সর্বোচ্চ ভোট দেওয়ার জন্য চেষ্টা করব।
আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছেন ধানের শীষে ইলেকশন করার জন্য সবাইকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিনের রাজনৈতিক আন্ডারস্ট্যান্ডিং এ যারা আমাদের সঙ্গে রাজনীতি করেছে,
যেদিন মুশফিকুর রহমান সাহেব নমিনেশন পেয়েছেন, ঠিক সেদিন কসবা আখাউড়ার সর্বস্তরের মানুষের মনে স্বস্তি ফিরে এসেছে।
আমরা ধানের শীষের লিফলেট এবং একত্রিশ দফার লিফলেট বিতরণ করব।
মুশফিক ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
ধরেন লিফলেট ধরেন ভাই, ধরেন একটা।
এটা বইটা দেখবেন, বইটা দেখবেন, ব্যবস্থাকে সুন্দর করে সাজাতে চাই ইনশাআল্লাহ। রাষ্ট্র কাঠামো মেরামতের
হ্যাঁ। ও জি জি জি
এই এবার লে ওড়াও। সুন্দর
হুম।